আজিজুর গাজী আর তার দলবল প্রণব কুমারকে পেটালো, মাথা টাথা ফাটিয়ে দিল। এইটাই তো পশ্চিমবঙ্গের রোজকার সিনারি। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে প্রণব কুমার হচ্ছে একজন সেন্ট্রাল এক্সাইজের অফিসার, কেন্দ্রীয় সরকারের যে সেন্ট্রাল এক্সাইজ তার একজন অফিসার। তিনি থাকেন রাজপুর সোনারপুর অঞ্চলের একটা অভিজাত আবাসনে। আর আজিজুর গাজীকে না সেই অঞ্চলে সে অটো চালায় এবং অটো ইউনিয়নের সে হচ্ছে president, president of Sonarpur Rajpur auto union. কত বড় নাম বলুন তো, president of Sonarpur Rajpur auto union. আর ও একটা সামান্য Pranab Kumar central excise officer. কারণটা কি না, প্রণব কুমার যখন বাড়ি ফিরছিলেন তার বাইক নিয়ে, মোটর বাইক নিয়ে, তখন তার সঙ্গে ওর একটা হালকা, ওর যে বাইক, ওর যে অটো, তার একটা হালকা টাচ হয়েছিল। সেই নিয়ে এই শালা তুই আমার অটোয় কেন এ করলি, ধাক্কা মারলি, এই নিয়ে তর্কাতর্কি কথা কাটাকাটি হতেই পারে। সেইখানেই ঘটনা মিটে গেছিল, কিন্তু আশপাশের লোক এসে সবাই মিলে মিটিয়ে দিয়েছিল। কিন্তু কিন্তু আমি আজিজুর গাজী, এই পশ্চিমবঙ্গের মালিক আমরা, আর সেকেন্ড ক্লাস সিটিজেন বেড়া প্রণব কুমার, তাও আবার গুটখাখোর, ও বাঙালি, সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার, সে বেটা আমার গাড়িকে টাচ করেছে, আমার অটোকে টাচ করেছে, তার তো আমার পায়ে এসে পড়া উচিত ছিল যে ভাই আজিজুর ক্ষমা করে দে, আমি যদিও ওই এ মানে সেকেন্ড ক্লাস সিটিজেন, তুই যদিও first class citizen of West Bengal, আমার ভুল হয়ে গেছে রে, আমি তো অন্য রাজ্য থেকে এসেছি, গুটখাখোর তো, তাই আমাকে এবারের মতো ক্ষমা করে দে। সেটা সে করেনি। কেন? চাকর বাকর হচ্ছে প্রণব কুমার আজিজুর গাজীর, ও হিন্দু ও মুসলমান, এটা হচ্ছে মুসলমান হচ্ছে পশ্চিমবঙ্গের A class first class citizen, আর হিন্দু ও সেকেন্ড ক্লাস। তার মধ্যে ওরা আবার দুটো কোয়ালিফিকেশান আছে, এক হচ্ছে গুটখাখোরদের দেশের লোক, আবার কেন্দ্রীয় সরকারের অফিসার। তাই ব্যাপারটা এখানেই মিটল না। রাত্রিবেলায় দলবল নিয়ে বিশাল তার দল, কেন? সে তো আজিজুর গাজী, তার তো লাখো লাখো সৈনিক আছে, তার তো সঙ্গে লাখো লাখো হাজার হাজার লাখো লাখো সৈনিক আছে। তার মধ্যে থেকে দুশো আড়াইশো জনকে নিয়ে সে এসছিল। এসে আবাসনের দরজা ফরজা ভেঙে নিরাপত্তা রক্ষীদের হাট সালা বলে সরিয়ে মাত্র পঞ্চাশটা লোক নিয়ে, মাত্র পঞ্চাশটা লোক নিয়ে, জানেন, মাত্র পঞ্চাশটা লোক নিয়ে সে ওপরে উঠে গিয়ে প্রণব কুমারের ফ্ল্যাটের দরজা ভেঙে ঢুকে তাকে বেধড়ক মারধর করলো। আর বাইরে দেড়শো জন অপেক্ষা করছিল, বাইরে দেড়শো জন সৈনিক অপেক্ষা করছিল, যারা প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। যদি দরকার লাগে আমরা উৎসাহ করে ঢুকিয়ে যাব প্রণব কুমারকে, আমরা সেই দরকার হলে টুকরো টুকরো করে ওই এই জলে ভাসিয়ে দেবো। তারা দরকার হয়নি, ওই পঞ্চাশ জন যারা ঢুকেছিল তারাই হাত ফাত চালালো, মাথা টাটা ফাটিয়ে দিল, ঘরে আলমারি টালমারি সব ভেঙে দিল, স্ত্রীকে উপরে অত্যাচার করলো, মানে ধর্ষণটুকু বাদ দিয়ে করে তারা ফার্স্ট ক্লাস সিটিজেনরা সেকেন্ড ক্লাস সিটিজেনের বাড়ি থেকে বেরিয়ে গেল। এর মধ্যে পুলিশে বারবার ফোন করা হয়েছে, বারবার ফোন করা হয়েছে। পুলিশ বলছে আসছি আসছি, খবর নিচ্ছে সেকেন্ড ক্লাস সিটিজেনের কতটুকু মানে এ হয়েছে, শিক্ষা হয়েছে। যখন বললো হ্যাঁ শিক্ষা হয়ে গেছে, এবারে পুলিশ তার ভ্যান নিয়ে চলে এলো, ফুর্তিধারী পুলিশ, দেখেছেন কীভাবে এমন করে আসে, হাতে মোবাইল বা ওয়াকি টকি ফকি অনেক কিছু থাকে, করে ঢুকলো, ঢুকে প্রণব কুমারকে হসপিটালে নিয়ে গেল। আচ্ছা, এই নাটক, এই সিনেমা এই পশ্চিমবঙ্গের বুকে আমরা কত দেখব? এই কিছুদিন আগে মুর্শিদাবাদে দেখেছিলাম ওয়াকফ বিলের নামে হিন্দুর বাড়িতে ঢুকলো, আরে ওয়াকফ বিলের সঙ্গে ওর চন্দন চন্দন দাস আর হরগোবিন্দ দাসের কি সম্পর্ক? আর সালা তোদের ওখানে দিল্লিতে হিন্দু সরকার না, ওখানে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, ওখানে তো হিন্দু, ওই তো বিলটা আনছে, মার শালা তোকে মার। বলে আমি তো মাক্কু করি, মাক্কু, আমি তো কুসুমে বিশ্বাস করি, আমি তো কুসুমে দুটি কুসুমে বিয়ে, মার শালা দুটো কুসুম মাখা মারাচ্ছিস আমাকে, মার, পিটিয়ে মেরে দিল। কি সোনারপুর ছিল এই পশ্চিমবঙ্গের যারা আদি বাসিন্দা, সেই হিন্দু বাঙালির একটা বিশাল জনবসতি ছিল।
এইখানে থেকে অনেক লেখক শিল্পী উঠে এসে বাংলাকে মুখোজ্জ্বল করেছিল। আমি আরেকটু স্মৃতিচারণ করতে চাই। আমার স্ত্রী আশি নব্বইয়ের দশকেও এই সোনারপুর অঞ্চলের একটি নামকরা কোম্পানিতে চাকরি করতে যেত। কি পরিবেশ ছিল, কি সুন্দরভাবে মানুষ যাতায়াত করত। কেন? তখন তো এখানকার ভূমিপুত্র বাঙালিরা ওখানে বাস করত। সমরেশ বসুর মতো লেখকের, ভাবতে পারেন, সমরেশ বসু বসুর মতো লেখকের আদি বাড়ি ছিল এই সোনারপুরে। আরও অনেক অনেকে মানুষের বাস ছিল, বর্ধিষ্ণু মানুষের বাস ছিল। এই সোনারপুর ছিল বাঙালি হিন্দুদের একটা হিরোস্থান, হীরা জাতীয় স্থান। সেই জায়গাটা আজকে জ্যোতিবাবু পরবর্তীকালে মমতা ব্যানার্জির কল্যাণে আজকে পাকিস্তানে পরিণত হয়েছে। পাকিস্তানে সেখানে ভূমিপুত্র হিন্দুরা আজকে ভূমিচ্যুত, আর তার জায়গায় ওই পাকিস্তানিরা এসে, ওই তথাকথিত বাংলাদেশিরা এসে সেই জায়গা দখল করে দিয়েছে। তাই গাজী, হাজি, মাঝি, খাজি আজকে তাদেরই জয় জয়কার। কোথায় গেল বসু, চ্যাটার্জি, গুহ, মিত্তির, এটসেট্রা এটসেট্রা, তাদের আবাস সব শেষ হয়ে গেল। তাই বলছি, বাংলার বুকে এসআইআর কেন চাই? বাংলার বুকে এসআইআর কেন চাই? এইটা হচ্ছে তার প্রমাণ। এসআইআর করতেই হবে। এই শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্নের বাংলাকে যদি বাঁচাতে হয়, এবং দেখবেন নাইনটিন এইটটি ফোরের আগে ওইখানকার যদি জনবসতি দেখেন, দেখবেন এইটটি নাইনটি পার্সেন্ট হচ্ছে হিন্দু। একমাত্র বাদার দিকে, সোনারপুর অঞ্চলের যে বাদার দিকে কিছু মুসলমান থাকতো, টোটালটাই ছিল হিন্দু। সেখানে আমারই নামধারী জ্যোতির্ময় বলে আরেকটি ছেলের সঙ্গে আমার পরিচয় ছিল। তার বাবা একজন নিঃস্বার্থ ডাক্তার ছিলেন। তো সেই এ সোনারপুর দেখবেন চুরাশি সালের পরে যত দেখবেন এই হাজি গাজি মাঝি খাজি যত দেখবেন সব জানবেন চুরাশি সালের পরে বন্যার জলের মতো তারা পুরো ডেমোগ্রাফিকে পাল্টে দিয়েছে। এই দুহাত দূরে যে সোনারপুর মেগা সিটি, মমতা ব্যানার্জির স্বপ্নের মেগা সিটি গড়ে উঠছে, সেই মেগা সিটিকে মেগা মেগা লোকদের আসতে বলছেন তিনি, আর সেই মেগা মেগা লোকদের পেটাই করছে তারা আজিজুর গাজীর দল। নো অ্যাকশন। ভাবতে পারেন, বেল পেয়ে গেল।
বেল পেয়ে গেল, কারণ পুলিশ এমন কেস দিল যে মিথ্যে মিথ্যে বাতে মিথ্যে মিথ্যে কেস, এই মিথ্যে মিথ্যে কেস দিল। জাজ সাহেবের তো আর কিছু করার নেই, জাজ সাহেব বাধ্য হলেন বেল দিতে। জাজ সাহেবের আর উপায় নেই। আমরা জাজ সাহেব, এই দেখো জাজ সাহেব বেল দিয়ে দিল। জাজ সাহেবকে তো বেল হবে কি না হবে সেটা তো জাজ সাহেব তার কেসের ওপর নির্ভর করে দেবে। তো মিঠে মিঠে কেসের মিঠে মিঠে বেল হয়ে গেল। আজিজুল গাজী বহাল তবিয়তে বাইরে বেরিয়ে এলো। আর এই প্রণব কুমার এখন এইমসে যাবে, তাও দয়া করে কল্যাণীর এইমসটা হয়েছিল, তা নাহলে সে হয়তো হাওয়া হয়ে যেত এরকম, যে সে চিকিৎসা করবে। এটা নাকি এই পশ্চিমবঙ্গে নাকি সেভেন্টি পার্সেন্ট হিন্দুর বাস, সেভেন্টি পার্সেন্ট নাকি হিন্দু বাস করে। শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গকে নাকি তৈরি করেছিল হিন্দুর হোমল্যান্ড হিসেবে, যে বাংলা পূর্ববঙ্গে চলে যাচ্ছে। এসব কথা শুনে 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 কান দুটো পচে গেছে, কান দুটোর ভেতরে আর কিছু নেই। তা কি হলো সেই সোনার বাংলা? কি হলো না, সোনারপুরের মতো জায়গা আজকে বৃষ্ঠায় পরিণত হয়েছে। যত জেহাদির দল তারা এসে সেইখানকার দখল করে নিল। আর তো এসে গেল। আরে সোনারপুর তো আর কত দূর বালিগঞ্জ থেকে, ঢাকুরিয়া থেকে, আমাদের স্বপ্নের ঢাকুরিয়া, আমাদের স্বপ্নের বালিগঞ্জ আর কত দূর এসে তো গেল জ্যোতিবাবু আর মমতা ব্যানার্জির বদান্যতায়। কবে হবে এসআইআর? আরে ভাই কবে হবে এসআইআর? আরে এসআইআর কি কিছু হবে? কেন ওই মুসলমান অঞ্চলগুলোতে বিজেপি একটা বিএলএ দিতে পারবে? বুথ লেভেল এজেন্ট মুসলিম অঞ্চলে বিজেপি কি তার বুথ লেভেল এজেন্ট দিতে পারবে? তৃণমূল বা সিপিএম তারা সব জায়গাতে মুসলিম অঞ্চলে বিএলএ দেবে, আর সিপিএম তৃণমূল ভাই ভাই, কোনো মুসলমানের নাম কাটা যাবে না, সে ডেড হোক, লেফট হোক, ডবল এন্ট্রি হোক, সব থেকে যাবে। কেন? বিএলএ যায়, মুসলিম বিএলএ যারা থাকবে তৃণমূল এবং সিপিএম এর হয়ে, তারা বলবে হ্যাঁ উনি আছেন, আর পার্টি থেকে বলে দেওয়া হয়েছে প্রয়োজনে আপনারা ফর্ম ফিল আপ করে দেবেন। আচ্ছা বলুন তো, কোন বুথ লেভেল অফিসারের রাজ্য সরকারের কর্মী বা রাজ্যে চাকরি করে তার হিম্মত আছে ওদের কথাকে অমান্য করার? কারণ তিন মাসের জন্য তো ওই এ কি বলে ইলেকশন কমিশন, তিন মাসের পরে তো আমরা আমরাই সব, আবার ওই প্রণব কুমারের মতো ধলাই হবে পেটাই হবে, ধলাই হবে পেটাই হবে, আমাদের কথা না শুনলে ধলাই হবে পেটাই হবে, আমাদের কথা না শুনলে ধলাই হবে পেটাই হবে, শুরু হয়ে যাবে। আচ্ছা বলুন তো, কোন বিএলওর ক্ষমতা আছে তাকে পাল্টায়? আমরা কি করব? আমি মানে এক এক সময় মাথাটা খারাপ হয়ে যায়। আমরা হিন্দুরা, আমরা বাঙালি, আমরা কি করব? ওই সমরেশ মতুর বসুর মতো কালোজয়ী লেখক, সেই কালকূট অমৃত কুম্ভের সন্ধানে যিনি লিখে গেছেন, সেই রকম একটা মানুষের জায়গা আজকে এইভাবে কলুষিত হয়ে গেল, এইভাবে দখল হয়ে গেল জ্যোতিবাবু আর মমতা ব্যানার্জির বদান্যতায়। দুই পিতা কন্যা সম এই দুজনের বদান্যতায় আজকে সেটা জিহাদি স্থান হয়ে গেল। কোথায় গেল সেই সত্তর আশি এমনকি নব্বইয়ের দশক প্রথম দিকটা, যখন আমার স্ত্রীও ওই অঞ্চলে চাকরি করতে যেত। ও বিজেপি কিছু বললেই তোমাদের লোকরা বলে, ও সারা ওই বামের দালাল না সে তৃণমূলের দালাল। নিজেদের অন্তরকে প্রশ্ন করুন তো, আমরা কাজের জন্য এই দিন রাত লড়াই করি যাতে হিন্দু শক্তি ভারত বাংলার বুকে আসতে পারে। কি করছেন আপনারা? একজন কেন্দ্রীয় সরকারি অফিসার, সেন্ট্রাল গভর্নমেন্টের একজন অফিসার, তাকে মেরে গেল একটা থার্ড গ্রেডেড লোক এসে, আর পুলিশ কোনো ব্যবস্থা নিল না। কেন? কেন অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী ওখানকার যে এসপি তাকে কোশ্চেন করছে না? কেন তার এগেনস্টে এইরকমভাবে কেস দেওয়া হলো, নরম নরম কেস, মিঠে মিঠে কেস, যে সে সেই দিনই ছাড়া পেয়ে গেল? কেন প্রশ্ন করছে না ওই অঞ্চলের এসপি? সে তো সেন্ট্রাল ক্যাডারের লোক। অমিত শাহজিকে প্রশ্ন করুন আপনারা, কি চান অমিত শাহজি? সে কি চায়? অমিত শাহজি কি চায়? শুধু গরম গরম বক্তৃতা দিলে আর নাটে বইয়ে রঙে এসে প্রবেশ করলেই সব কিছু হয়ে যায় না। প্রমাণ হয় কিসে? What action you have taken. আগেরও একটা কেসে দেখেছি, যেরকম খগেন মুর্মুকে যখন মারা হয়েছিল, ওখানকার এসপিকে কোনো প্রশ্ন করা হয়নি, কেন তোমার সাবঅর্ডিনেট পুলিশ তার দায়িত্ব পালন করছে না? তোমার সেন্ট্রাল যে তোমার যে সেন্ট্রাল সার্ভিসের এতে স্ট্রিকচার পড়বে। ঠিক সেইভাবে সোনারপুরেও ওই ওই জায়গার যে এসপি তাকে কেন স্ট্রিকচার করা হচ্ছে না? কেন পুলিশ তাকে পুলিশ এইভাবে তাকে ছেড়ে দিচ্ছে ছেড়ে দিল? কেন সেই পুলিশ অফিসারকে সেই পুলিশকে সে এ করবে না, কোশ্চেন করবে না এসপি? কি করে তোমরা ছেড়ে দিলে এইরকম একজন সেন্ট্রাল ক্যাডারের এরকম অফিসারকে? সে তো মরেও যেতে পারত। তার বাড়িঘর লুট হয়েছে, তার বাড়িঘরে আলমারি টালমারি থেকে আরম্ভ করে সব কিছু ভাঙচুর হয়েছে, তার বাড়িতে বাচ্চা আছে। অমিত শাহজি চুপ করে আছেন। এই প্রশ্নটা তো উনি করতে পারেন। রাজ্যের আইন শৃঙ্খলায় ডাইরেক্টলি হস্তক্ষেপ, আইন দেখাবেন, সংবিধান দেখাবেন, আমি সেখানে যাচ্ছি না। কিন্তু সেন্ট্রাল ক্যাডারের যে এরা রয়েছে, আইপিএস অফিসার রয়েছে, তাদেরকে তো প্রশ্ন করতে পারেন অমিত শাহজি, কারণ এরা তো এর আন্ডারে।
আর এই করে এই প্রশ্ন না করার জন্য, এই ওয়ার্নিং না দেওয়ার জন্য এই এসপি, এই আইএস আইপিএস ক্যাডাররা মমতা ব্যানার্জির জুতো চাটছে, পা চাটছে এবং এখান থেকে লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে চলে যাচ্ছে। তারা জানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আমাদের কিচ্ছু করবে না, আমাদের এগেনস্টে একটাও স্ট্রিকচার লাগাবে না। আমরা এখানে যত মমতা ব্যানার্জির পা চাটবো আর ওই ওদেরকে খুশি করব, ওই যারা এখন পশ্চিমবঙ্গের এক নম্বর বাসিন্দা তাদের খুশি করব, তত আমরা মাল্লু কামাবো, মাল্লু কামাবো। আর যখন দেশে ফিরে যাব হবে আমার বিশাল ফ্ল্যাট হবে বা বিশাল আমার ফার্ম হাউস হবে, আর বাঙালির রক্তে বাঙালির রক্তে বাংলা ভেসে যাবে। আর আমরা আমাদের দেশে ফিরে গিয়ে রিটায়ারমেন্টের পরে বহাল তবিয়তে থাকবো, বহাল তবিয়তে থাকবো। আমার এই সোনার পশ্চিমবঙ্গে কি এই ঘটনাই ঘটতে থাকবে? এই ঘটনাই ঘটতে থাকবে। হায়রে, কবে এর নিরসন হবে, কবে এর নিরসন হবে?